ম্যাম, আমরা বন্ধ্যাত্ব কখন বলতে পারি?
ধন্যবাদ তোমাকে অন্তরা, ডক্টর অন্তরা। আচ্ছা, আসলে বন্ধ্যত্ব হচ্ছে প্রতিটি সুখী দম্পতিরই একটা অন্যতম সমস্যা, জীবনের অন্যতম সমস্যা। শতকরা হিসাবে বিশ্বে দেখা যায় 10 থেকে 15 ভাগ মানে দম্পতিরা এই সমস্যায় ভুগছেন। এখন কাকে বলে বন্ধ্যত্ব? আমরা যদি বিশ্ব স্বাস্থ্য সংস্থা অথবা WHO এর মতে বিয়ের 1 বছরের মধ্যে কোনো সুস্থ এবং স্বাভাবিক দম্পতি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ছাড়াই 1 বছর শারীরিক সম্পর্ক মানে স্থাপন করেছেন কিন্তু গর্ভ ধারণ করতে পারেননি, তাকে আমরা ইনফার্টিলিটি বা বন্ধ্যত্ব বলছি। তবে এই ক্ষেত্রে মহিলাদের বয়স 35-এর উপরে যে মহিলার বয়স আছে, আমি বলবো এই ডেফিনেশনটা 35 বছরের কম বয়সের জন্য, কিন্তু 35 বছর যখন বা তার উপরে বয়সটা হবে মহিলাদের, তখন সেটাকে আমরা বলবো 6 মাস পর্যন্ত নিজেরা সাধারণভাবে নিজেরা নর্মালি চেষ্টা করে নিজেরা থেকে যদি কনসিভ করতে না পারেন, গর্ভধারণ করতে না পারেন, সেই সমস্যাটাকে আমরা বন্ধ্যত্ব বলছি।
Cordcell Bangladesh হচ্ছে কর্ডলাইফ সিঙ্গাপুরের একটি সিস্টার কনসার্ন। 2019 সালে এর কার্যক্রম প্রথম শুরু হয় বাংলাদেশে। মানব শরীরের প্রথম কোষ স্টেম সেল সংরক্ষণের মাধ্যমে এরা কাজ করে থাকে। মায়ের প্লাসেন্টা বা ফুল থেকে শিশুকে যখন আলাদা করা হয় তখন সম্পূর্ণ একটি ব্যথামুক্ত প্রক্রিয়ায় কর্ড ব্লাড এবং সেখান থেকে পরবর্তীতে স্টেম সেল সংরক্ষণ করা হয়। স্টেম সেল আপনি আপনার বাচ্চার leukaemia, thalassaemia, liver cirrhosis, diabetic foot সহ 80-টিরও বেশি দুরারোগ্য ব্যাধির চিকিৎসায় ব্যবহার করতে পারেন। আপনি যদি আপনার বাচ্চার কর্ড ব্লাড এবং স্টেম সেল সংরক্ষণ করতে চান তবে কর্ডসেল বাংলাদেশের ফেসবুক পেজে গিয়ে মেসেজ করতে পারেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে হয়তো অনেকেই জানবে, অনেকেই দেখতে পারবে এবং উপকৃত হবে। এবং আমাদের এই ভিডিওটিকে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনার এই শেয়ারের মাধ্যমে হয়তো অনেক দর্শকই আমাদেরকে দেখতে পারবে এবং তাদের অনেক সমস্যার সমাধান হয়তো আমরা এভাবেই করতে পারবো। তাহলেই আমাদের